সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 2 অক্টোবর 2024 রোজ বুধবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার জগদল হাটে। তো দর্শক, আজকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হলো। দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ, অরিজিনাল ছেঁকা। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার 6000 থেকে 6400 টাকা পর্যন্ত। দর্শক দেখুন, এটা হচ্ছে অরিজিনাল ছেঁকা মরিচ, চিকন এবং লম্বা। তো দর্শক, এই মরিচটা যদি আপনারা কেউ খুচরো বিক্রি করতে চান অবশ্যই বিক্রি করতে পারবেন, কারণ এটা খুব সুন্দর মরিচ। এটা গুঁড়ো করলে আপনার কালারটাও খুব সুন্দর হবে। যদি আপনারা এই মরিচটা কেউ গুঁড়ো করেন, এটার ঝাল এবং কালার দুইটাই থাকবে। এই মরিচটার বাজার অনেক কম। এটা বর্তমানে আপনার খরচ সহ পৌঁছায় দেওয়া হচ্ছে 175 থেকে 80 টাকার মধ্যে। দর্শক, খুব সুন্দর কালার এবং কোয়ালিটির মরিচ। তো দর্শক দেখুন, এই মরিচটার দাম হচ্ছে আপনার 6000 থেকে 6400 টাকা। তো দর্শক, বর্তমান যে মরিচটা দেখতেছেন সামনে, এটা হচ্ছে আপনার জিরা মরিচ, আকাশি মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার 7500 থেকে 8200 টাকা পর্যন্ত। দর্শক, কি সুন্দর কালার এবং কোয়ালিটি। এই মরিচটা যদি আপনারা কেউ গুঁড়ো করেন অবশ্যই করতে পারবেন, এটা খুব সুন্দর ঝাল আসবে। তো দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। তো দর্শক দেখুন, কত সুন্দর কালার এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি মরিচ, চিকন এবং লম্বা। এটিকে বিন্দু মরিচ বলা হয়। তো দর্শক, এই মরিচটা যদি কারো আপনার লাগে অবশ্যই নিতে পারবেন। এটা অরিজিনাল আকাশি মরিচ, চিকন। তো দর্শক, এই বর্তমান যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার লালি মরিচ। এই মরিচটা আপনার 90 থেকে 100 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, 110। তো দর্শক, আপনারা যদি কেউ মরিচ গুঁড়ো করতে চান তাহলে এই মরিচটা ব্যবহার করতে পারেন। খুব সুন্দর কালার আসবে এবং ঝালও হবে। এই মরিচটার সাথে যদি আপনারা কিছু তেজা মরিচ দেন তাহলে খুব সুন্দর কালার এবং ঝাল কোয়ালিটি করতে পারবেন। তো দর্শক দেখুন, এই জিরা মরিচটা, এই যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচ। এই মরিচটা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটির মরিচ। এটা ডাইরেক্ট ডাইরেক্ট কালার আসবে এবং ঝালও হবে। দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। দর্শক, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এতে আপনারা প্রতিদিনের মরিচের আপডেট বাজার জানতে পারবেন। আসসালামু আলাইকুম।